হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন ওয়াটার হিটার ফিটিংয়ের কাজ। এটা দশ লিটারের ভিগার্ডের ওয়াটার হিটার ফিটিং আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর যাব স্মার্ট শাওয়ার ফিটিংয়ের কাজ। সেটা গিজার ফিটিংয়ের পরে স্মার্ট শাওয়ার ফিটিংয়ের কাজটা স্টার্ট হবে। এটা আমাদের হেড মিস্ত্রি টেপু। দেখতেই পাচ্ছেন এটা আছে স্মার্ট শাওয়ার। এটা দোকানে কিনতে পাওয়া যায় না, এটা এখন অনলাইনের যুগ, অনলাইনে পাওয়া যায়।
বার কর আগে।
দেখতেই পাচ্ছেন কত সৌন্দর্য জিনিসটা। এটা স্মার্ট শাওয়ার। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সম্মুখে।